বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থার আয়োজনে মাসিক শ্রোতার আসর ভালোবাসো মোর গানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, এই অনুষ্ঠানটিতে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নবীন শিল্পীদের এনে তাদেরকে একটি ক্ষেত্র তৈরি করে দিচ্ছি, যাতে তাদের গান আমরা ভালোভাবে শুনতে পারি, তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি। আমাদের এই আয়োজনে সহযোগিতা করেছে এনিগমা টেলিভিশন। আপনারা এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকুন, উৎসাহ দিন এই নবীন শিল্পীদের।
বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থার আয়োজনে নিয়মিত শ্রোতার আসর ভালোবাসো মোর গান। আপনারা আমন্ত্রিত রমেশ চন্দ্র দত্ত স্মৃতি মিলন কেন্দ্র, ছায়ানটে একুশ এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে।